Kankhuli লাল মসজিদে সম্মানীয় মোয়াল্লেম অনেক আছে। আজকের আমাদের কাছ থেকে যিনি বিদায় নেবেন, শ্রদ্ধেয় সম্মানিত মোয়াল্লেম মৌলানা রাকিবুল ইসলাম, তিনি আমাদের উদ্দেশ্যে কিছু নসিহত করবেন। আমরা তাকে ডাকছি আমাদের এই আসার জন্য তাকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা সবাই ভালো আছো তো নাকি বাবু? দেখো, দীর্ঘ কয়েক বছর যাবৎ তোমাদের মাঝখানে বা তোমাদের সাথে একই সঙ্গে ছিলাম। তো প্রত্যেকের সুবিধা অসুবিধার কিছু বিষয় থাকে। তো আমারও কিছু ব্যক্তিগত কিছু অসুবিধার কারণে আমি এই প্রতিষ্ঠান থেকে আমার বাড়ির দিকে চলে যাচ্ছি। তো আমার কাছে যারা পড়তে, বিশেষ করে আমার কাছে যারা পড়তে, তাদের উদ্দেশ্যে বলবো, শিক্ষক, ছাত্র, ছাত্রী প্রত্যেকেরই একটা টান বা মায়া বা মহব্বত হয়ে থাকে। সুতরাং যে আমাদের হুজুর চলে যাচ্ছে, তো আমরা এরকম চিন্তা ফিকিরটা করবো না যে আমাদের হুজুর চলে যাচ্ছে মানে আমরা পড়া ছেড়ে দেবো। আমি পড়াচ্ছিলাম, আমার সঙ্গে তোমাদের একটা সম্পর্ক দীর্ঘদিনে হয়ে এসছে বা আছে, তো আগামীতেও থাকবে ইনশাআল্লাহ। তো আমার কিছু ব্যক্তিগত অসুবিধার জন্য আমি চলে যাচ্ছি। তো এখানে তোমরা যেন ছেড়ে দিও, এটা আমার বারবার তোমাদের প্রতি এ কথাটাই বলবো। আর যে শিক্ষকই আসবেন, সেই শিক্ষক তোমাদের ভালোর জন্যই, যে এই বাচ্চাগুলো কিভাবে আগে বাড়বে, ঠিক আছে, কিভাবে ভালো শিখতে পারবে, সেই রকম প্রচেষ্টা তোমাদের জন্য করবে। আর যে হুজুরা আছে, এনারা তো করছে, তো সেই হুজুরের কাছে তোমরা যেভাবে উনি বলবেন, সেই দিকটা খেয়াল রেখে তোমরা প্রত্যেকে সেইভাবেই চলবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ চলবো তো নাকি? আর প্রত্যেকটা বাচ্চার জন্য আমার একটা উদ্দেশ্য এটাই যে আমরা দেখো প্রত্যেকেই বাড়ি থেকে এখানে এসেছি, আমাদের প্রত্যেকের একটা উদ্দেশ্য আছে যে মক্তবে যাচ্ছে মানে ওখান থেকে কিছু শিক্ষা অর্জন করবো, তাই তো নাকি? তাই তো নাকি?
তো এখানে এসে যদি আমি শিক্ষা অর্জন না করে দেখা যাচ্ছে শুধু টাইম পাস করে চলে যাচ্ছি, এটাও কিন্তু ঠিক নয়। আমরা এসছি পড়াশোনা করার জন্য, এবং আমাদের হুজুরা বলছেন যে যে শিক্ষাটা তোমাদের দেওয়া হচ্ছে এটা যেন জীবনে বাস্তবায়ন হয়, সেদিকটাও লক্ষ্য রাখতে বলছে। তো প্রত্যেকেই যে যে শিক্ষকের কাছে পড়ছো, প্রত্যেকে শিক্ষককে শ্রদ্ধা করবে, ঠিক আছে? আর ক্লাসের দিকে খেয়াল রাখবে যে ঠিক টাইম মতন আমি যেন ক্লাসকে অ্যাটেন্ড করতে পারি, এদিকটাও দেখবে। আর আমার জন্য সকলেই দোয়া করবে যেন, আর আমিও তোমাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আর মাঝে মাঝে ইনশাআল্লাহ আসবো, তোমাদের সঙ্গে দেখা হবে। আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই আসেন এদিকে, আসেন, একটু আসেন এদিকে। আসেন না, কি হচ্ছে? ভালো
চাই জমিন আমার নবীজির কাছে, এক হরিণ চাই জমিন আমার নবীজির কাছে। মাহারা বেচারা ভুকায় আছে, পথের ধারে নবী পাহারায় আছে। অবলা হরিণ কথা বলে মোর নবীজির সাথে। মাহারা বেচারা ভুকায় আছে, এক হরিণ চাই জমিন আমার নবীজির কাছে।